আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম সো আজকে আমরা জানবো আপনি আজমপুর থেকে শাইস্তাগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি আজমপুর থেকে শায়েস্তাগঞ্জ যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে পারাবত পারাবত ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে সকাল আটটা বাউন্ন মিনিটে এবং এটি সায়স্তাগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল নয়টা বাউন্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে দুপুর একটা উনচল্লিশ মিনিটে এবং এটি সায়স্তাগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পনেরো মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কালোনি কালোনির ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে এবং এটি সায়স্তাগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা বারো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি আজমপুর থেকে সায়স্তাগঞ্জ যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ক্ষম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজ শিক্ষার সঙ্গেই থাকবেন